সৎ কাজের ধারাবাহিকতা বজায় রাখা। কি করা? সৎ কাজের। আমরা পবিত্র মাহে রমজান মাসে চিন্তা করেছি বিড়ি খাবো না, চিন্তা করেছি এরপরে আমরা পবিত্র মাহে রমজান মাসে মিথ্যা বলবো না, কাউকে আঘাত করব না, অন্যায়ভাবে কারোর জমি দখল করব না। এই যে চিন্তা চেতনা আমরা নিয়েছিলাম, রমজান মাস পার হয়ে গেছে, আমরা আবার কাজ শুরু করে দিয়েছি। অনেকে আছে রমজান মাসে সুদ খাওয়া বন্ধ করেছে, ঈদের পরে আবার খাওয়া শুরু করেছে, আছে না নাই? ঘুষ খাওয়া বন্ধ করেছে, ঈদের পরে আবার শুরু করেছে। গান বাজানো রমজান মাসে বন্ধ করেছে, ঈদের পরে আবার গান বাজিয়ে মসজিদের মাইকে বা মসজিদের মানুষের বিশেষ করে আপনার ক্ষতি করা, বিশেষ করে তাদেরকে আপনার বিপদগ্রস্ত করা, নামাজের ডিস্টার্ব করা, এরকম লোক আছে না নাই? আমার কাছে বারে বার মোবাইলে আপনাদের নিয়ে কমপ্লেন করতেছে যে আপনারা গান বাজান এলাকার ভিতরে, কি ব্যাপার বলেন তো? এটা তো বন্ধ হচ্ছে না ভাই, কি করতে হবে? এটা কি শুধু ইমাম সাহেবের দায়িত্ব না আপনাদের দায়িত্ব আছে? কি সৎ কাজের ভিতরে কি দায়িত্ব নাই? সবাই দায়িত্ব আছে। যে সন্তান বাজায় বাপের দায়িত্ব হচ্ছে তাকে এটা বন্ধ করতে আদেশ করা, ঠিক কিনা কয়? নাকি শুধু ইমামের দায়িত্ব? আমাকে ফোন করে করে আপনারা বলবেন যে এটা বন্ধ হচ্ছে না, আমি কি করতে পারি মিয়া? আমি তো ওয়াজ করা ছাড়া আমার তো আর কিছু বোঝানোর নাই, আমি তো সপ্তাহে একদিন আসি নাকি? কিন্তু আমি তো আপনাদেরকে বুঝাচ্ছি যে এটা পাপ, এটা করবেন না, এটা করলে আপনার যত মানুষ শুনবে তত মানুষের জন্য কবিরা গুনাহ আপনাদের হতেই পারে। শুধু ওই ছেলের হবে না, তার মার হবে, তার বাবার হবে, তার চোদ্দ গোষ্ঠীর হবে, ঠিক কিনা এখন? এখন আপনারা বলেন, এটা যারা যুবক ভাইরা আছেন আপনারা কি বাজাবেন না বন্ধ করবেন? হ্যাঁ, সৎ কাজের আদেশ করার জন্য এই মসজিদে যারা আছেন সবাই প্রতিহত হতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। কেউ যদি বাজায় তাকে বন্ধ করার জন্য চেষ্টা করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এবার আসেন সুন্দরভাবে বললেন তিন নাম্বার সূরা সূরাতুল আলে ইমরানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে একশো চার নম্বর আয়াতে বললেন, কয় নম্বর আয়াত বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মা'রুফ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের ভিতরে এমন এক জাতি থাকা দরকার, এমন কিছু মানুষ থাকা দরকার, এমন কিছু লোক থাকা দরকার, শুধু পুরুষ মানুষ নয়, সেখানে নারীরাও হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এমন কিছু লোক থাকা দরকার যারা সৎ কাজের আদেশ করবে। কি করবে? সৎ কাজের আদেশ করবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে যারা নিষেধ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললাম যে যারা সৎ কাজের আদেশ করবে আর অসৎ কাজ থেকে নিষেধ করবে তাদের লাভটা কি?
আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষ শব্দে বললেন, উলাইকা হুমুল মুফলিহুন, যারা এই কাজটা করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের শেষ শব্দে বললেন, তারাই তো সফল কাম, তারাই তো জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি বিকলবিহি ফাইন লাম ইয়াস্তাতি বিলিসানিহি ওয়া যালিকা দাফুল ঈমান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বিশেষ করে সমাজের ভিতরে আপনার সৎ কাজের ধাপ বলে দিলেন তিনটা। কয়টা? জোরে বলেন। সৎ কাজের ধাপ হলো তিনটা। তার মানে এই তিনটা ধাপ থেকে আপনি বুঝতে পারবেন আপনি কোন শ্রেণীর ইমান, ইমানের দাবিদার, কতটুকু ইমান আছে আপনার, ইমানের ভোল্টেজ কেমন, আপনার ইমানের ক্ষমতা কেমন, ইমানের স্ট্রংলি ক্ষমতা আপনার কেমন আছে, এই হাদিস থেকে বোঝা যায়। তার মানে আপনি বলতে পারবেন যে আপনার ইমান কতটুকু, আপনি কতটুকু আল্লাহর কাছে ভালো। সেইটা জাস্টিফাই করার জন্য বিশ্বনবী একখানা হাদিস দিয়েছেন। তার ভিতরে এক নম্বর হলো, সেই তো সবচেয়ে বড় ইমানের দাবিদার যে খারাপ কাজ দেখলে হাত দ্বারা চড় মারতে পারে। কি করতে পারে? হাত দ্বারা চড় মারতে পারে, বাধা দিতে পারে। এক নম্বর হলো সেই তো ইমানের দাবিদার, শ্রেষ্ঠ ইমান তো তার, তার উপরে কারোর ইমান নাই। খারাপ কাজ দেখলে সেখানে তরবারি নিয়ে দাঁড়িয়ে যায়, আছে না নাই বলেন? লোকটা জানে তরবারি নিলে আঘাত আসবে, পিস্তল দ্বারা ইসলামে বিজয় দান করার জন্য যখন আমি বিশেষ করে দাঁড়িয়ে যাব, ওই সময় আমার গায়ে গুলি লাগতে পারে, ঠিক কিনা কন? পৃথিবীতে যারা স্বৈরাচার ছিল, তাদের বিরুদ্ধে যারা জিহাদ ঘোষণা করেছে, তাদেরও কিন্তু জীবন দেয়া লাগছে, ঠিক কিনা কন? তারা জানে জীবন দিতে হলে দেব, কিন্তু তারপরও পিছপা হব না। এমন লোক, এমন সাহাবীর নজির আমরা পেয়েছি কি পাই না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এখনো এই দলে যারা থাকবে, আপনি গান বাদ্য বাজায় আপনি দেখেন কিছুই বলেন না, আপনার ইমান কি? ইমান কি? ইমান আছে পাঁচ পার্সেন্ট। কয় পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। আপনি কিছুই বলেন না, ইমান আছে পাঁচ পার্সেন্ট। যে বেটা আপনি